এটাও দেখা গিয়েছে বিএনপির যারা প্রতিনিধিরা, যারা নেতা, তারা আবার কখনো চীন অথবা কোথাও, অর্থাৎ যে শত্রু দেশ রয়েছে তাদের সঙ্গে হাত মেলাচ্ছে, কোথাও গিয়ে যেন পাকিস্তানের হাত শক্ত করবার কি চেষ্টা চালাচ্ছে বাংলাদেশ, তেমনটারই কি কোনো বার্তা সামনে আসছে? দেখুন।
হাসিনা দেশ ছাড়ার পর বাংলাদেশের সীমা ছাড়িয়েছে ভারত বিদ্বেষ, আর তার সঙ্গেই পাল্লা দিয়ে বেড়েছে পাকিস্তান প্রেমও।
আমরা প্রয়োজনে সেই পাকিস্তানে ফিরে যাব।
এবার সুযোগ বুঝে ময়দানে ঝাঁপালো পাকিস্তান। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিএনপি প্রধান খালেদা জিয়ার বাড়িতে সাক্ষাতে পাকিস্তানের রাষ্ট্রদূত সৈয়দ আহমেদ ফারুক। একাত্তরে পাকিস্তানের বর্বরতার স্মৃতি ভোলানোর চেষ্টা চলছে প্রতিনিয়ত। শেখ মুজিবের বাংলাদেশে আজ রাজাকারদেরই বারবারন্ত।
যখন ছাত্র আন্দোলন বা কোটা আন্দোলনের নামে পরিকল্পিতভাবে স্লোগান উঠেছিল যে ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এখানেই বীজ লুকিয়েছে।
হেফাজতে ইসলাম জামাতিদের পর বিএনপির সঙ্গেও যোগ রাখছে পাকিস্তান। বাংলাদেশে স্থায়ী সরকার গঠিত হলে ক্ষমতা যেতে পারে বিএনপির হাতে। এমনটা হলে ভারতের বিরুদ্ধে বাংলাদেশকে কাজে লাগাতে পুরোদমে চেষ্টা করবে পাকিস্তান। এখন থেকে কি সেই দিনের কথা ভেবে জমি তৈরি করে রাখছে পাকিস্তান?
এই সময় বিএনপি একা যদি ভোটে লড়াই করতে চায় কয়েকটা অপ্রাসঙ্গিক দল নিয়ে, সেটা একটা দিক হতে পারে, কিন্তু আমার মনে হয় যে পাকিস্তান সুযোগের সন্ধানে আছে, কারণ তার জন্য হয়তো পাকিস্তানের পক্ষ থেকে বিএনপিকে এটা পাত্তা দেওয়া হচ্ছে বা হবে।
Muhammad Yunus আসার পর জেল থেকে ছাড়া পেয়েছেন খালেদা জিয়া। জামাতের সঙ্গে জোট বেঁধে তার প্রধানমন্ত্রিত্বের সময়ও মৌলবাদের বাড়বাড়ন্ত দেখা গিয়েছিল। একাধিক নাশকতা মামলায় জেল খাটছেন খালেদা মন্ত্রিসভার স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুর জামান বাবর। শোনা যাচ্ছে ইউনূস নাকি বাবরকেও জেল থেকে ছেড়ে দেওয়ার পরিকল্পনা করছেন। রক্ত দিয়ে স্বাধীনতা পাওয়া বাংলাদেশ এখন মুক্তিযুদ্ধ স্মৃতি মুছতে মরিয়া। ইউনূসের বাংলাদেশে নতুন করে শেখানো হচ্ছে পাকিস্তান প্রীতি। সমস্ত অবদান ভুলে এখন ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে ইউনূসের বাংলাদেশ। Republic Bangla.
বাংলাদেশে হিন্দুদের নির্যাতনের প্রতিবাদে এবার সরব হয়েছেন দিল্লির জামা মসজিদের শাহী ইমাম। স্পষ্টত তিনি উল্লেখ করেছেন, যেখানে শাহী ইমাম সৈয়দ আহমেদ বুখারীর কথা বলা হচ্ছে, ইউনূস প্রশাসন যাতে পদক্ষেপ নেয়, পরিস্থিতি যাতে সামাল দিতে সচেষ্ট হয় এবং ইচ্ছাকৃতভাবে যাতে ইউনূস প্রশাসন তারা কোনো রকমের কোনো সঠিক পদক্ষেপ নেয় সে বিষয়ে তিনি উল্লেখ করেছেন। কিন্তু পাশাপাশি ধর্মনিরপেক্ষ যে সকল রাজনৈতিক দল তারাই বা এখনো পর্যন্ত চুপ কেন? যেখানে মুসলিম ধর্মগুরু তিনি বক্তব্য রাখতে পারছেন, স্পষ্ট বার্তা দিতে পারছেন, সেখানে আমাদের এই দেশের, আমাদের এই রাজ্যের যারা ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল বলে নিজেদের দাবি করে তারা এখনো পর্যন্ত চুপ, কিন্তু কেন?
বাংলাদেশে হিন্দু নিপীড়নের প্রতিবাদে আওয়াজ উঠছে বিশ্বজুড়ে। ভারতেও দলমত নির্বিশেষে প্রতিবাদে নেমেছে সর্বস্তরের মানুষ। এবার বাংলাদেশ নিয়ে মুখ খুললেন দিল্লির জামা মসজিদের শাহী ইমাম সৈয়দ আহমেদ বুখারি। পদ্মাপাড়ে হিন্দু নিধন নিয়ে ইউনূসকে কড়া বার্তা দিয়েছেন তিনি। বাংলাদেশে হিন্দু নিপীড়ন নিন্দাজনক, এখনই তা বন্ধ হওয়া দরকার। এসব ঘটনার কোনো সাফাই হতে পারে না। মোহাম্মদ ইউনূসকে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে।
ইসলামে বিশ্বাসী ভাইরা যারা এই ধরনের প্রতিক্রিয়া দিয়েছেন, আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে তাদের প্রণাম জানাই। এটাই আমাদের পশ্চিমবঙ্গ, এটাই আমাদের ভারতবর্ষ।
কোনো ভনিতা নয়, হিন্দু বলতে গিয়ে ঢোক গেলা নয়, সাদাকে সাদা, কালোকে কালো বলা। স্পষ্টভাবে হিন্দুদের কথা উল্লেখ করে প্রতিবাদ জানাচ্ছেন খোদ জামা মসজিদের শাহী ইমামও। অথচ ভাঁড়ে মা ভবানী বাম কংগ্রেসের হিন্দুদের কথা বলতে গিয়ে কাঁটা ফুটছে। দোকান কাটাদের মতো এখনও বাম কংগ্রেসের মুখে নির্লজ্জ তোষণের বুলি।
জামা মসজিদের শাহী ইমাম যেটা বলেছেন একই ভাষায় আমি বলছি, যে কোনো দেশে, সেটা ভারতবর্ষ হোক, বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, যে কোনো দেশে সংখ্যাগুরুরা হচ্ছে সংখ্যালঘুদের গার্জিয়ান, বড় ভাই।
বলতে পারবো না, উনি তো জানি যিনি করেছেন, যার টিকি বাঁধা আছে, যাদের যে সাম্রাজ্যবাদের চিকি বাঁধা আছে, তাদেরকে প্রশ্ন করুন না রিপাবলিক বাংলা।
বাংলাদেশের হিন্দুদের হয়ে গর্জে উঠছে গোটা বিশ্ব। আন্তর্জাতিক স্তরে ক্রমাগত চাপ আসছে ইউনূসের ওপর। যদিও নির্লজ্জ ইউনূস তাতে আমল না দিয়ে প্রতিনিয়ত আশকারা দিয়ে চলেছে মৌলবাদী শক্তিকেই। হিন্দুদের রাগিয়ে তুলে আসলে নিজের পতনই ডেকে আনছেন Muhammad Yunus. Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।